নমস্কার সবাইকে, আমি লাবণ্য ভৌমিক। আজ আমি আপনাদের সামনে একটি নতুন নজরুল সঙ্গীত উপস্থাপন করতে চলেছি। তো হারমোনিয়ামে আমি রয়েছি, তবলায় আমার ভাই অরিত্র রয়েছে। যেহেতু এটা একটা নতুন গান, আমি এটা অনেকদিন ধরে প্র্যাকটিস করছিলাম। তো আপনাদের মধ্যে অনেকে বলছেন যে আমি কেন গান দিচ্ছি না, তো আজকে আপনাদের অনুরোধে একটা গান দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। আমি যার নূপুরের ছন্দ বেণুকার সুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। আমি যার নূপুরের ছন্দ বেণুকার সুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিকল, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, না দেখা সুদূর, কে সে সুন্দর কে সেই সুন্দর কে? যার শিখে পাখা লিখনি বইয়ে, গোপনে মোরে কবিতা লেখায়। যার শিখে পাখা লিখনি বইয়ে, গোপনে মোরে কবিতা লেখায়, সে রহে কোথায়? আমি যার ভরসার আনন্দ গীতা, নৃত্যের সঙ্গিনী দামিনী রেখা, যে মম অঙ্গে আপন পিয়র, কে সে সুন্দর কে? কে সে সুন্দর কে? কে সে সুন্দর কে? কে সে সুন্দর কে? আমি যার নূপুরের ছন্দ, বেণুকার সুর, কে সে সুন্দর কে? কে সে সুন্দর কে? ধন্যবাদ সবাইকে।